আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ৬০ লাখ টাকার বাজেটে ৬তলা ফাউন্ডেশনের বিল্ডিংয়ের কাজ কতটুকু অগ্রসর করা সম্ভব। বর্তমানে এই বাজেটে তিনতলা পর্যন্ত ছাদ বা শাটারিং হয়ে গেছে। এখন সেই খরচের বিস্তারিত বিশ্লেষণ জানাবো। যে কোনো বিল্ডিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো foundation. ৬তলা building সাপোর্ট দেওয়ার জন্য foundation cost বেশি হয়। এক্ষেত্রে পাইলিং, ফুটিং, কলাম ফাউন্ডেশনে খরচ হয়েছে আনুমানিক ১২ থেকে ১৪ লাখ টাকা। এখানে রড, সিমেন্ট, খোয়া আর বালু সবচেয়ে বেশি ব্যবহার হয়েছে। লেবার খরচও ফাউন্ডেশনে তুলনামূলক বেশি পড়ে। এই ধাপে অনেকটা budget চলে যায়, কিন্তু ভবিষ্যতে building নিরাপদ রাখার জন্য এই অংশ সবচেয়ে গুরুত্বপূর্ণ। ফাউন্ডেশনের পর শুরু হয় গ্রাউন্ড ফ্লোর থেকে প্রথম তলা পর্যন্ত কাজ। কলাম রাইজ, ভীম, স্ল্যাব আর শাটারিংয়ের জন্য খরচ হয়েছে প্রায় ৮ থেকে ৯ লক্ষ টাকা। শুধু প্রথম তলার ছাদের জন্য সিমেন্ট, রড আর শাটারিং ম্যাটেরিয়াল লাগে প্রচুর। এখানে লেবার খরচও বড় অংশ নিয়েছে। এই পর্যন্ত গেলে মোটামুটি বাজেটের এক তৃতীয়াংশ শেষ হয়ে যায়। এরপর আসে দ্বিতীয় তলার কাজ। কলাম, ভীম আর দ্বিতীয় তলা শাটারিংয়ে খরচ হয়েছে প্রায় ১০ লাখ টাকা। এখানে ম্যাটেরিয়ালের সাথে সাথে কার্পেন্টার আর রাজমিস্ত্রির মজুরি অনেক বেড়ে যায়। প্রতিতলা বাড়ার সাথে সাথে শাটারিং আর সাপোর্ট ম্যাটেরিয়াল খরচও বাড়তে থাকে। এই ধাপ শেষে budget প্রায় অর্ধেকের কাছাকাছি চলে যায়। এখন আমি আলোচনা করব তৃতীয় তলার ছাদ পর্যন্ত যে খরচটা আমার গিয়েছে। ৬০ লাখ টাকার বাজেটে এখন পর্যন্ত তিনতলা ছাদ পর্যন্ত কাজ সম্পন্ন হয়েছে, কিন্তু আমি ছাদ ঢালাই এখনও দিইনি, শাটারিং পর্যন্ত কাজ হয়েছে। তৃতীয় তলা কলম, ভীম, স্ল্যাব আর শাটারিং খরচ হয়েছে প্রায় ১২ থেকে ১৩ লাখ টাকা। রড, সিমেন্ট আর খোয়া এখানে সবচেয়ে বেশি খরচ হয়েছে। লেবার কস্টও এই ধাপে অনেকটা বেড়ে গেছে, কারণ উঁচুতে কাজ করার জন্য অতিরিক্ত সাপোর্ট আর নিরাপত্তা দরকার হয়। এভাবে মোট budget ৬০ লাখ এসে থেমেছে তৃতীয় তলা শাটারিং পর্যন্ত।
এখন আমি আপনাদের সাথে এক্সট্রা budget সম্পর্কে একটা আলোচনা করব, বা অতিরিক্ত খরচ। এখানে শুধু মেন স্ট্রাকচার হয়নি, সাথে কিছু এক্সট্রা খরচও হয়েছে। building ডিজাইন, ইঞ্জিনিয়ার চার্জ, পানির লাইন, ইলেকট্রিক লাইনের প্রাথমিক কাজ, মেশিন ভাড়া আর সেফটি cost যোগ হয়ে গেছে প্রায় 5 থেকে 6 লাখ টাকা। সুতরাং 60 লাখ টাকার বাজেটে foundation সম্পূর্ণ। প্রথম, দ্বিতীয় আর তৃতীয় তলা পর্যন্ত শাটারিং ও ছাদ শেষ, অর্থাৎ তৃতীয় তলা পর্যন্ত building দাঁড়িয়ে গেছে আলহামদুলিল্লাহ। কিন্তু পুরো ৬ তলা ফাউন্ডেশন building শেষ করতে হলে আরও অন্তত 60 থেকে 70 লক্ষ টাকা প্রয়োজন হবে, যা নির্ভর করবে লোকেশন আর বাজার দরের উপর। বর্তমান 2025 সালে বাজারে রডের দামও সর্বনিম্ন, সিমেন্টের দামও তুলনামূলকভাবে কম, ইট বালি সব কিছুই সাশ্রয়ী মূল্যে কেনা যাচ্ছে। এই জন্য আমার budget ও অন্যান্য সময়ের তুলনায় 2025 সালে খুব কম budget. আমি না হলেও 4 থেকে 5 লাখ টাকা আমি সেভ পেয়েছি budget কস্টিংয়ের জন্য। আশা করি এই ভিডিও দেখে আপনারা পরিষ্কার ধারণা পেয়েছেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর আপনার বাজেটের হিসাব জানতে চাইলে কমেন্টে জানান। ধন্যবাদ। মূলত আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি foundation থেকে শুরু করে তিনতলা পর্যন্ত ছাদ বা শাটারিং পর্যন্ত পুরো খরচের বিশ্লেষণ। যারা বাড়ি বানানোর প্ল্যান করছেন তাদের জন্য এই ভিডিওটা হবে বাস্তব অভিজ্ঞতার উপর ভিত্তি করে তৈরি একটি গাইডলাইন। আশা করি আমার এই ভিডিও দেখে আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।